আমার নাম সেলিনা বেগম। আমি উত্তর দিনাজপুর থেকে আজকে বারাসাতে এসেছি একটা বিশেষ কাজে। তো আমি অ্যাম্বুলেন্স চালাই দীর্ঘ 7 বছর ধরে। 2018 সালে আমি কর্মরত হয়েছি হেমতাবাদ বিপিএসসিতে। তো অ্যাম্বুলেন্স প্রথমে আগে আমি মাতৃযান হিসাবেই চালাইতাম। তারপরে 2020 সালে করোনা এসেছিল, তখন করোনা পেশেন্ট নিতাম। করোনাতে আমি কাজ করেছিলাম আমাদের 3টা বিধানসভা মিলে, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ। তখন কোনো মানুষই আর কি করোনা পেশেন্ট নিতে চাইতো না। তো কেউ যদি না নেয় তাহলে তো পেশেন্টকে ফেলে রাখা যাবে না। সেই মানবিকতার কারণে আমি এই পেশেন্টগুলো নেওয়া শুরু করেছিলাম।
তারপর কত পেশেন্ট ওই সময় নিয়েছিলেন?
ওটা তো মানে গোনা যায় না, অনেক পেশেন্ট তখন, অনেক।
100-র বেশি।
কারণ তখন মারা গেলে তো কোনো অ্যাম্বুলেন্স কিংবা কোনো লোকই নিয়ে যেত না। কারণ ওখানে তখন ভাগ করে দিত যে 5 জনের টিম করে দিত, সে মুসলিম হোক আর হিন্দু হোক, শ্মশানে গেলেও 5 জন, কবরস্থানে গেলেও 5 জন, এইভাবে সিস্টেম করে দিত। তো আমি তখন শ্মশানেও নিয়ে যেতাম রাত্রে 12টা 1টা, মানে আমার কোনো সময়সীমা ছিল না। সেই সময় আমি পেশেন্ট নিয়ে যেতাম শ্মশানে কিংবা কবরস্থানে নিয়ে যেতাম। আবার যে পেশেন্টের করোনা হতো সেই পেশেন্ট মানে বাড়িতে লোকজন কেউ থাকতো না, শুধু পেশেন্টটাই থাকতো। কিন্তু প্রশাসনের কাছে খবর যায় যে অমুক জায়গায় অমুক বাড়িতে করোনা পেশেন্ট আছে। তখন প্রশাসন আমাকে খবর দেয়, আমি তখন যাই নিতে। তখন ওই পেশেন্টকে তুলে নিয়ে নার্সিংহোম কিংবা হাসপাতালে, করোনা হসপিটাল যেগুলোতে ছিল সেগুলোতে পৌঁছায় দিতাম। তো আমার মনে আছে সেই সময় নিজের বাবা মা, আত্মীয় স্বজন কেউ পাশে থাকতো না সেই সময়টাতে। করোনা হলে দরজা লাগায় তালা লাগায় দিয়ে চলে যেত, এরকম তখন ছিল। এখন জানি না কীরকম কতটা, কিন্তু আমার চোখে এগুলো পড়েছে।
এই যে আপনি করোনা পেশেন্টদের নিয়ে যেতেন, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার আপনাকে কিভাবে ট্রিটমেন্ট করতো?
আমার পরিবার আমাকে সাপোর্ট করেছে, কিন্তু আমাকে বলেছিল, বারবার বলেছে যে তোকে করোনা পেশেন্ট নিতে হবে না, এই কাজটা ছেড়ে দে, করতে হবে না। তো আমার জন্য আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আমাদের বাড়ি করিডোর করে দিয়েছিল বাঁশ দিয়ে। এবং কি সেই সময় মসজিদে আমার বাবা নামাজ পড়তে যেত, সেই সময় নামাজ পড়তে দিত না। যদি আমরা বাজার করতে যেতাম আমাদেরকে বাজার দিত না, মানে একটু কষ্টই হয়েছিল। তবে আমি তো বাড়িতে যেতাম না, আমি বাড়িতে গেলে বলতো, গ্রামের লোক বলতো যে আমার গাড়ি নাকি জ্বালায়, তুমি পেট্রোল দিও। তো আমি বাড়িতে যেতাম না, কারণ আমার বাবা মা বয়স্ক, অসুস্থও ছিল, সেই কারণে আমি যেতাম না। তো আর আমার বাবা মায়ের সাথে খুবই দুর্ব্যবহার করেছে, কারণ আমার দিদি তখন একটা দোকান চালাইতো টেলারিংয়ের, সেই দোকানের আশেপাশে পায়খানা করে রাখতো, নানা রকম নোংরা করে রাখতো যেন দোকান না খুলে। আর আমাদের দেখে, আমাকে দেখে বিশেষ করে মানে দূর থেকে লোক ঘুরে যেত, আমার থেকে মানে 100 কিলোমিটার দূর থেকে ঘুরে যেত নাকে ঢাকা দিয়ে, মনে হয় আমি খুব দুর্গন্ধ এরকম। তখন মনে মনে একটু কষ্টই পাইতাম, তবু ভাবতাম যে আমি যখন কাজটাতে নেমেছি আমি করেই ছাড়বো, কোনো মানুষ যেন করোনা পেশেন্ট যেন কষ্ট না পায়, সেই কারণে আমি তখন মানুষের পাশে দাঁড়িয়েছিলাম আর কি।
এখনো চালান আপনি গাড়ি?
হ্যাঁ, আমি এখনও চালাই।
এখন কোনো সমস্যা হয়?
না, এখন কোনো সমস্যা হয় না।
আপনার স্বামী, সন্তান?
আমি আনমেরিড।
আচ্ছা,
বাবা মা আছে, দিদি আছে।
বিয়ে করেননি কেন?
আমি মানে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে চাই আর কি, মানুষের পাশে দাঁড়াতে চাই। আমি পড়াশোনা করে বড় হয়েছি যে আমি এটাকে বিলিয়ে দেব, এটা আমি হতে দিইনি। কারণ আমার মনে ইচ্ছা যে আমি পড়াশোনা করে মানুষের বাড়িতে গিয়ে কাজ করব, আমাকে তো এই স্বাধীনতাটা দিবে না, সেই জন্য আমি বিয়ে করি। আর বিশেষ কারণ যে আমি পড়াশোনা করেছি, আমি একটা কিছু করব, তারপরে বিয়ে করব, এটা মনের মধ্যে জেদ আছে।
পড়াশুনো কতদূর করেছেন?
আমি এমএ কমপ্লিট করেছি।
এমএ কমপ্লিট করেছেন, কোন সাবজেক্টে?
বাংলা।
বাংলা। তারপর ড্রাইভিং শিখেছেন?
হ্যাঁ, প্রথমে আমার টেলারিং ক্লাস 7 থেকে শুরু হয়ে গেছিলো। তারপরে যখন আমি 11-এ পড়ি তখন আমি বিউটিশিয়ানের কাজ করি। তারপরে যখন আমি বিএ ফার্স্ট ইয়ারে ভর্তি হই তখন আমি ড্রাইভিংটা শিখি।
কি নাম বললেন?
সেলিনা বেগম।